দেশের খুব অস্থিতিশীল অবস্থায় দেশ চলতেছে। আমরা অতি সত্বর এই 25-এর ভিতরেই আমরা ইলেকশন চাই। আর এই দেশের স্থানীয় নির্বাচিত সরকারের হাতে, নির্বাচিত আপনার সরকারের হাতে দেশ সাপোর্ট করতে দেশের উন্নয়নের সব কাজ বন্ধ। যতক্ষণ পর্যন্ত নির্বাচিত সরকার আসবে না, দেশের কোনো কাজই হইতেছে না। আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত সিলেটবাসী, জমিয়তে উলামায়ে ইসলাম 106 বছর বয়সের একটা পার্টি। জমিয়তে উলামায়ে ইসলাম 190 বছরের গোলামির থেকে ব্রিটিশ বিরোধী আন্দোলন জমিয়তের নেতৃত্বে হয়েছে। তখন আমাদের বিদ্যমান কোনো রাজনৈতিক দলের জন্মও হয় নাই। আমরা 190 বছরের গোলামির থেকে উপমহাদেশের এই তিন দেশকে স্বাধীন করেছি। আমাদেরই পূর্বসূরীরা স্বাধীন করেছেন, অন্য কোনো দলের পূর্বসূরীরা এই আন্দোলনে শরিক ছিলেন না। জমিয়তে ওলামার সব স্তরের আমরা দিনদার সৎ মানুষের রাজপথে উপস্থিতি চাই। সৎ মানুষ আর ওলামায়ে কেরাম ঘরে ঘরে বসে থাকবেন, আর বিভিন্ন ধরনের যাদের নিজস্ব কোনো আমানতদারি দিয়ানতদারি নাই, এইসব মানুষের হাতে রাজপথ ছেড়ে দিব, আর ভালো মানুষটা ঘরে বসে থাকবেন, এটা কখনই হইতে পারে না। আমরা সবাই সব দিনদার মানুষ, সব নমাজি মানুষের রাজপথে অংশ নেওয়া অত্যন্ত জরুরি। আমার আহ্বান থাকবে, আমাদের আকাবির আসলাফের আমানত 106 বছরের, 1919-এ জন্ম নিয়েছে যে জমিয়তে ওলামায়ে ইসলাম, এই জমিয়তে ওলামায়ে ইসলামের আওয়াজকে ঘরে ঘরে পৌঁছিয়ে দেওয়া দরকার। সিলেট বিভাগের প্রত্যেক আসনে আপনারা ইলেকশনের প্রার্থিতার জন্য প্রত্যেক আসনে চেষ্টা চালাবেন। আল্লাহ তাআলা যেন আমাদের এই মেহনতকে কামিয়াব করে। আমরা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে চাই। আমরা কোনো বেগদৌড়ে কোনো ধরনের আপনার কোনো মানুষের কোনো আচরণকে, দেশদ্রোহী কোনো প্রোগ্রামকে আমরা কামিয়াব হতে দিব না। আমরা সংস্কারের নামে সংস্কারের তসবি পড়ে পড়ে লঙ্গার করে এই দেশে সংস্কার কিচ্ছুই দেখা যাইতেছে না। আর এমনি দেশ আপনার দেশের খুব অস্থিতিশীল অবস্থায় দেশ চলতেছে। আমরা অতি সত্বর এই 25-এর ভিতরেই আমরা ইলেকশন চাই। আর এই দেশের স্থানীয় নির্বাচিত সরকারের হাতে, নির্বাচিত আপনার সরকারের হাতে দেশ সাপোর্ট করতে দেশের উন্নয়নের সব কাজ বন্ধ।
যতক্ষণ পর্যন্ত নির্বাচিত সরকার আসবে না, দেশের কোনো কাজই হইতেছে না। যার কারণে অতি সত্বর ইলেকশন দিয়ে নির্বাচিত সরকারের হাতে দেশকে সোপর্দ করার আহ্বান আমরা জানাইতেছি। আমরা সবাই ইলেকশনের জন্য প্রস্তুতি নেই, সব আসনে আমরা ইলেকশনের জন্য প্রস্তুতি নেই। আল্লাহ তাআলা সবাইকে হেফাজতে রাখুক। আল্লাহ তাআলা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।